মহামায়ার বিচিত্র লিলা। শাস্ত্রে বিধান আছে, দ্বাদশ বৎসর সন্ন্যাস জীবন অতিবাহিত করার পর একবার ফিরে আসতে হয় জন্মভূমি দর্শন করতে। গুরুদেব ভগবান গাঙ্গুলি তার শিষ্যদের নিয়ে তাই ফিরে এলেন ৮৪ চাকলা গ্রামে জন্মভূমি দর্শন করানোর জন্য। আজন্ম ব্রহ্মচারী লোকনাথ ফিরে এলেন জন্মভূমি দর্শন করতে। এখানে জগৎ জননী মহামায়া এক মায়াজাল বিস্তার করলেন সন্তানের জ্ঞানের সীমাকে আরও বর্ধিত করার জন্যে। লোকনাথ একটা চরম পরীক্ষার সম্মুখীন হলেন। গুরু ভগবান গাঙ্গুলি লোকনাথ ও বেণীমাধব গ্রামে ফিরে আসায় আবার অনেকদিন পর এক উদ্দীপনার সৃষ্টি হয় গ্রামে। দলে দলে সবাই এসে প্রণাম জানায় তাদের। সবাই এগিয়ে আসেন সন্ন্যাসী তিনজনের সেবার জন্য। এদের মধ্যে লোকনাথের ছেলেবেলার খেলার সাথেই একটি বাল্য বিধবাও এসেছে নিষ্পাপ মনে সাধু সেবার জন্যে। লোকনাথকে চিনতে তার কষ্ট হয়নি, সেজন্য সে গুরুদেবের আদেশ নিয়ে এই মহিলা লোকনাথের সেবার ভার গ্রহণ করেন। লোকনাথ মহামায়ার এই খেলা বুঝতে পারেননি। সেবিকাটি দিনের পর দিন তার আন্তরিক সেবা যত্নের মাধ্যমে তার স্থান পাকা করে নেয় লোকনাথের হৃদয়ে। মহামায়ার মায়ায় জালে উভয়ে উভয়ের আকর্ষণে বাধা পড়ে। একটি দুর্নিবার আকর্ষণ অনুভব করেন লোকনাথ মেয়েটির জন্য। কত স্বপ্ন, কত আশার জাল বুনতে থাকেন লোকনাথ। আমোদ প্রমোদে তার দিনগুলি কেটে যেতে থাকে। গুরু ভগবান গাঙ্গুলি অলক্ষ্যে সবই দেখেন, সবই বোঝেন, কিন্তু মুখে কিছুই বলেন না। প্রকারান্তরে যেন মৌন সম্মতি জানিয়ে যান এই প্রণয় লীলাটিকে। গুরু ভগবান গাঙ্গুলি যখন দেখেন লোকনাথ আসনে বসে ধ্যানে মনোযোগ করতে পারছেন না, মনের সঙ্গে যেন যুদ্ধ করছেন, তখন তিনি লোকনাথকে কাছে ডেকে বলেন, আসনে বসে বৃথা সময় নষ্ট করে কেন মনকে কষ্ট দিচ্ছ? তার চেয়ে মনের ইচ্ছানুসারে চলার চেষ্টা করো। তিনি আরও বলেন, মনে রেখো লোকনাথ, এটাও সেই মহামায়ার লীলা। তোমার জীবনটাই তো যোগময়, কোনো কিছুই বাদ দিতে পারো না, পারবে না। সবার মধ্য দিয়েই তুমি লক্ষ্যস্থানে পৌঁছবে। এভাবে বেশ কয়েকটি মাস ইন্দ্রিয় সুখ ভোগে কেটে যায়। এই ভোগের পথে কেউ বাধা দেয় না। হঠাৎ অন্তর্জগতে বিবেক জাগ্রত হয়। সন্ন্যাস জীবনের এই অধঃপতনের কথা চিন্তা করে হাহাকারে ভরে ওঠে লোকনাথের মন। তীরবিদ্ধ পাখির মতো ছটপট করতে থাকেন লোকনাথ। মনকে সংযত করার চেষ্টা করেন, কিন্তু পারেন না। হঠাৎ একদিন গুরুদেব বলেন, গ্রামে আরও কিছুদিন কাটিয়ে গেলে কেমন হয় লোকনাথ? গুরুর পরীক্ষায় বিক্ষুব্ধ হন লোকনাথ। মনের মাঝে একটা অসহনীয় জ্বালা অনুভব করেন।
গুরুদেবকে বলেন, চলুন আমরা স্থান ত্যাগ করে চলে যাই। অসুস্থতার ভান করে গুরুদেব আজ যাই কাল যাই করে সময় কাটাতে লাগলেন। হিমালয়ের পথে যাত্রা করার আগে কয়েকদিনের জন্য মাতৃভূমিতে এসে একই লীলা গুরুদেবের। কিন্তু গুরুদেব তো তার ইন্দ্রিয় ভোগসুখের পথে অন্তরায় হননি, তবে ভোগের পথেই কেন আসে অতৃপ্তি, কেন আসে অসহনীয় জ্বালা? যে মন ইন্দ্রিয় ভোগ করে তার অন্তরালে থেকে কে তাকে বারবার হাতছানি দেয়? এই দুঃসহ বন্ধন থেকে মুক্তি পাওয়ার জন্য ইঙ্গিত করে। লোকনাথ অধৈর্যভাবে বলেন, গুরুদেব, আর এক মুহূর্ত আমি এখানে থাকতে চাই না। গুরুদেব ভগবান গাঙ্গুলি যেন আগে থেকেই সব জানতেন। তিনি হাসেন মনে মনে। তিনি আর কাল বিলম্ব না করে দুই শিষ্যকে নিয়ে বেরিয়ে পড়েন সাধনার মহাপীঠ হিমালয়ের পথে।